রাধে রাধে। আজ ধনতেরাস, তো ধনতেরাসে অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। আজকে কুবেরজির পুজো হয়। আমার ঘরে ছোট্ট একটি কুবেরজি আছে, ওনার পুজো আমি প্রত্যেক বছরই করি। ওনাকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে ধনতেরাসে এই বড় প্রদীপটা কিনেছি। প্রত্যেক বছর তো পুজোর কিছু সামগ্রী কিনতেই হয়, কিছু না কিছু জিনিস আমি কিনে থাকি। এখন আমার হাতে আছে ধনে, গোমতী চক্র আর লক্ষ্মী কড়ি। এই দিয়ে প্রত্যেক বছরই মা লক্ষ্মীকে ধনে দিয়ে অভিষেক করি। পরবর্তীকালে এই 3 দিন মা লক্ষ্মী থাকবেন এনার মধ্যে, মানে এই থালার মধ্যে। তারপরে এই ধনেগুলোকে নিয়ে মানে কোথাও পুঁতে দেবো, যাতে ধনেগুলো থেকে যত গাছ উঠবে বলে তত সংসারের উন্নতি, বৃদ্ধি, সৌভাগ্য সব আসে। এইভাবে করে থাকি। বাকি দেওয়া না দেওয়া সেটা তো ঈশ্বরের ইচ্ছে বা তার হাতে থাকে সবটাই। কর্মটা আমাদের হাতে থাকে, সেটাই করে থাকি। আপনাদের মধ্যে কারা কারা এইভাবে সেবা দিয়ে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর মা লক্ষ্মীর এত সুন্দর মিষ্টি লাগছে মাকে আমার, তাই একটু আদরের সহিত ওনাকে একটুখানি হাত বুলিয়ে দিলাম তেনার মুখে। আর সাথে থাকে গোলাপের আতর, কারণ মা লক্ষ্মীর খুব প্রিয় হচ্ছে গোলাপের আতর, তাই একটু গোলাপের আতর স্প্রে করে দিলাম। আজকে বাজারে গিয়েছি, ধনতেরাসের সব জিনিস এনেছি, কিন্তু আমি গোলাপ ফুলটি কিনে আনতে ভুলে গেছি। যথারীতি আমার ছেলেকে বললাম, বাবা একটু যা গোলাপ ফুল এনে দিতে। আমার ছেলে বলে, গোলাপ ফুলটা আবার কি? যাই হোক, সে তাকে তুলসী পাতা আনতে বলছিলাম, জবা ফুলের পাতা নিয়ে এসেছিলো।
জয় মা দেবী লক্ষ্মী, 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 জয় লক্ষ্মী, লক্ষ্মী, জয় মা।
অবশেষে গিয়ে ছাদ থেকে আবার গোলাপ ফুল তুলে নিয়ে এলাম। আমার গাছে খুব ছোট ছোট ফোটে, যেগুলো হাজারি গোলাপ বলে সেইগুলো, তাই দিয়েই দিলাম, কিছু করার নেই আর। যাই হোক, এটা নিয়েছি মধুবাবুর জন্যে। আজ ধনতেরাস, কিছু না কিছু তো রূপোর জিনিস কিনতে হয়। ওই রূপোর কয়েন কিনে জমিয়ে তো কোনো লাভ হয় না, তাই একটা রূপোর বালা মধুর জন্য নিলাম। গোপু আর আমার রানিমার তো আছেই। আজকে সারা রাত ওই গয়নার বাটিটার মধ্যে ওই বালা দুটোও থাকবে, সারা রাত থাকে। আর কালকে গোপুকে পরাবো। আর এটি একটি উপহার, গোপুদেরই উপহার। যে মাসি তাদের জামা বানিয়ে দিয়েছিল জন্মাষ্টমী, সেই মাসি এটা উপহার দিয়েছিল। কিন্তু এটা চতুর্ধারে মানে ফাঁকটা এতটা যে প্রচণ্ড ধুলো ঢুকে জামা কাপড় নোংরা হবে, যার জন্য একটু জোগাড় যন্ত্রের সহিত তাকে কভার আপ করলাম, যাতে জামাগুলো নোংরা না হয়। যাই রাখি না কেন গোপুদের জামাগুলো, এই যে এতগুলো জামা, এর মধ্যে আবার কোনটা পুরনো কোনটা ভালো সেগুলো সব বেছে আমাকে আলাদা করতে হবে। এগুলোর পিছনে আবার একদিন টাইম দিতে হবে। দেখা যাক কি করা যায়, এগুলোর জন্য যুদ্ধ শুরু করব।
আমার গোপুবাবুদের ভোগ লাগিয়েই আমি কাজগুলো করছিলাম। তা আজকে রাতের ভোগে দুধ আর লাড্ডু এই খেয়েই তাদের আজ রাত্রি যাপন হবে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রাধে রাধে।